মা তারা হচ্ছে লক্ষ্মী। আগামী 22শে আগস্ট কৌশিকী অমাবস্যা। একটা লক্ষ্মী কুনকে কিনে এনে আসুন, দোকান থেকে পাওয়া যায়, দশকর্মার দোকান থেকে লক্ষ্মী কুনকে। বাঁশের ছিলা দিয়ে একটা সুন্দর করে একটা হালকা ঝুড়ির মতো তৈরি হয়, ছোট্ট লাল শালুক কড়ি দেওয়া থাকে, একটা লক্ষ্মী কুনকে বলে। সেটা কিনে নিয়ে আসুন আগের দিনে এক দামে। 5টা কড়ি, 5টা হরিতকি, 5টা গোটা সুপারি, 5টা হলুদের গাঁট, 5টা ধান আর একটু কৃষ্ণতিল, একটু জব, 5টা করে দিতে পারেন। দিয়ে একদম সুন্দর করে একটা হলুদ কাপড় নেবেন, নিয়ে ওটাকে মধ্যে বেঁধে আর 5টা টাকার কয়েন দেবেন, দিয়ে সুন্দর করে আপনার ওই তারামা যদি থাকে, তারামা বা লক্ষ্মীর আসনে রেখে দেন। এবং অমাবস্যার দিন একটু ধূপ টুপ দিয়ে পুজো করুন। ওই দিন কিন্তু যদি তারামা থাকে কুশের মধ্যে রেখে পুজো করুন, তার মধ্যে লক্ষ্মী কুনকাটা রেখে পুজো করুন। পুজোর পর ওটা রেখে দিলেন, পরের দিনে হলুদ কাপড়ে মুড়ে আপনি আলমারির মধ্যে রাখুন, ব্যবসাস্থলে রাখুন, লকারে রাখুন। আবার ঠিক কৌশিক অমাবস্যার দিন ওটা জলে দিয়ে দেবেন। পরের বছর দেখবেন আপনার অর্থের বন্যা বইবে, অনেক ভালো হবে। কৌশিক অমাবস্যায় অনেক ভালো কাজ হয়, এগুলো করুন না, খুব ভালো থাকবেন, খুব ভালো হবে। নমস্কার।